আজ দুঃখ নিয়ে বলছি শরীফ ওসমান হাদির কথা। দেশের পক্ষে কথা বলতে যে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বক্তব্য রাখতে যে এই ছেলেটি জীবন দিল, আমি মনে করি আল্লাহ তাকে শাহাদাতের দরজা দান করবে। এমনি তো এনসিপিতে ছাত্র নেতাদের মধ্যে সে খুব ভালো ছিল, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ছিল, ইনসাফের পক্ষে কথা বলতো, বিদ্রোহী ছিল, হক কথা বলতো, ন্যায়ের পক্ষে কথা বলতো। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বক্তব্য রাখার কারণে তাকে জীবন দিতে হয়েছে। এই মুহূর্তে শরীফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে দেশে নাশকতা না করে বরং আমাদের উচিত ভারত বিরোধী ডানপন্থী ইসলামপন্থী সব শক্তিকে এক প্ল্যাটফর্মে আসা আর ঘোষণা দেওয়া, বাংলাদেশে আর ভারতের দালালি যারা করে তাদের রাজনীতি চলবে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! ইসলামের শত্রুরা, আব্বাস হুজুরের শত্রুরা, নারায়ে তাকবীর!
প্রিয় বন্ধুগণ, কাফের মোশরেক কোনোদিন আমাদের বন্ধু হয় না, তার প্রমাণ আপনারা পেয়েছেন ভারতকে দিয়ে। আমেরিকা কোনোদিন আপনার বন্ধু হবে না। আমেরিকার ব্যাপারে কথাই আছে, আমেরিকা যার বন্ধু হয় তার আর শত্রু লাগে না। কাফের মোশরেক পরিচয় যাই হোক, কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না। আমরা যারা মমিন মুসলমান, কাফের মুশরিকদের সাথে আমাদের কোনো বন্ধুত্বের সম্পর্ক হতে পারে না, হোক বাপ, হোক ভাই, হোক মা। আমরা এটা ভুলে গেছি। আমরা এটা বাংলাদেশের মৌলভী সাহেবরা ভুলে গেছিল পূজার টাইমে। কথা বলেন, সমানে দাড়িওয়ালা টুপিওয়ালারা পূজা মণ্ডপে দৌড়াইছে, কীর্তন গাইছে, লাড্ডু খাইছে। কথা বলেন। আবার কেউ কেউ তো প্রশংসা করে বলছে, আসতে পেরে ধন্য মনে করলাম পূজা মণ্ডপে যায়। আমি এখন যে কথাটা বলবো যুবকদের জন্য স্পেশাল অ্যাডভাইস, এই বাংলাদেশকে রক্ষার দায়িত্ব তোমাদের। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করা আমাদের স্বপ্ন, কিন্তু এর আগে বাংলাদেশের রাজনীতিকে ইসলামী সভ্যতার উপর গড়ে তুলতে হবে। এখন মুসলমান যদি কিছু ভোট আর কিছু নোট এই জন্য পূজা মণ্ডপে দৌড়ায়, তো আর ইসলামী সভ্যতা সে মানল? তার দ্বারা কি আশা করা যায়? কথা বলা আশা করা যায়? আমার মুসলমান হিসেবে আমার ন্যারেটিভ, আমার সভ্যতা, আমার সংস্কৃতি, আমার ইমান, আমার আকীদা সবকিছুর ঊর্ধ্বে। তারপর আমার সভ্যতা, ইতিহাস, ঐতিহ্যকে রক্ষা করে আমাকে রাজনীতি করতে হবে, ঠিক না? এর বাইরে রাজনীতি করা জায়েজ নাই।
যে রাজনীতি করলে পূজা মণ্ডপে যেতে হয়, যে রাজনীতি করলে কীর্তন গাইতে হয়, এরকম রাজনীতি মুসলমানের জন্য জায়েজ হইতে পারে। কাফের মুশরিকদের, আপনি হিন্দুদের বাড়ি বাড়ি যাবেন, সমস্যা নাই, কিন্তু পূজায় যেতে পারবেন না। কাফের মুশরিকদের সাথে আমাদের সম্পর্ক হবে মানবিক। কি? হিন্দুর বাড়িতে আগুন লাগছে, মুসলমান তা নিবাই দিবে। খাবার নাই, খাবার দিবে। ওষুধ নাই, ওষুধ দিবে। বিপদে পড়ছে, উদ্ধার করবে। কিন্তু কাফের মুশরিক অমুসলিমদের ধর্মীয় কোনো কাজে মুসলমান সহযোগিতা করতে পারে না, মৌন সম্মতিও জানাইতে পারে না। পূজা মণ্ডপে যায় লাড্ডু খাইলে আর মূর্তির সামনে দাঁড়াইলে মৌন সম্মতি হয় কি হয় না? তার ইমান থাকে? আহারে, এই কাম আগে করতো নাস্তিকরা, বামরা, রামরা, সেকুলাররা। আর এখন এই কাজ শুরু করছে মোল্লা মৌলবীরা। তাহলে ঠাকুর আর এই মৌলবীর মধ্যে পার্থক্য? ঠিকটা তো ঠিক মতো কইলা না। ঠাকুর আর এই মৌলবীর মধ্যে পার্থক্য আছে? শুধু লেবাসের পার্থক্য। দোনোটাই পূজারী, দোনোটাই কি? এসব কথা বলি, সেজন্য কিছু লোক আমার শত্রু হয়ে গেল, আমার শত্রু হয়ে গেছে। আমাকে ডিজিএফআই থেকে সতর্ক করা হয়েছে, রাতের মাহফিলে খুব সতর্ক থাকতে। প্রত্যন্ত অঞ্চলে রাতে আমি যাই না, দিনেই যাই। সেজন্য আপনাদের দিনে দেওয়া। ভবেরচর মাঠেরটা রোডের সাথে আমি রাতে করছি। কথা বুঝতে পারছেন? আমার মন চায় আপনাদের কাছে বারবার আসতে, কিন্তু কিছু আপনার এই বাইন্ডিং এর কারণে সব সময় আসতে পারি না। আমি আপনাদের ছাড়বো কেমন করে? আপনাদের এই এলাকা আবাদ করছে আমার পরদাদা আল্লামা জহুরুদ্দিন আহমদ আব্বাসী রহমতুল্লাহ, আসছে আমার দাদা আল্লামা সিদ্দিক আহমদ আব্বাসী রহমতুল্লাহ, আসছে আমার বাবা আল্লামা নেসার আহমদ আব্বাসী জৌনপুরী রহমতুল্লাহ। আমার বাবা তো আপনাদের পিতার মতো, আপনাদেরকে সন্তানের মতো আদর করছে। আলিপুরা কাছে না? কোন দিক? এই তো, আলহামদুলিল্লাহ। তা আমরা ছাড়তে পারি? আপনাদের সাথে আমার রক্তের সম্পর্ক নাই, কিন্তু আত্মিক সম্পর্ক আছে। সুবহান। এই সম্পর্কটা এখানেও থাকবে, হাশরেও থাকবে ইনশাআল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, অতএব রাজনীতির নামে, শিক্ষার নামে, সংস্কৃতির নামে, ঐতিহ্যের নামে সেরেক করার সুযোগ, কাফের মুশরিক আমাদের বন্ধু হতে, কাফের মুশরিকদের সাথে আমাদের সম্প্রীতির সম্পর্ক, ভ্রাতৃত্বের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক হইতে পারে না। পারে সামরিক চুক্তি, হতে পারে ব্যবসায়িক চুক্তি। এই যে ভারতকে আমরা বন্ধু বানাতে চাই, ভারত বন্ধু হবে? কথা বলেন।
সে তো হিংস্র, পৌত্তলিক, হিন্দুত্ববাদী। তারা 54 বছরে আমাদের শুধু ঠকিয়েছে, পানিতে কষ্ট দিয়েছে, বর্ডারে শত শত ফেন্সিডিল কারখানা করে বাংলাদেশে ফেন্সিডিল সাপ্লাই করছে আমার যুব সমাজকে ধ্বংস করতে। কাঁটাতারের বেড়া দিয়ে এদেশ থেকে মানুষ যাওয়া বন্ধ করেছে, পাখির মতো গুলি করে মানুষ হত্যা করেছে। গত 16 বছরে ফেসিবাদ যত নির্যাতন করছে, তার পিছনে ভারতের হাত ছিল। আর ভারতের মাথার উপর ছিল আমেরিকার হাত। কাফের মুশরিক কেউ আমাদের বন্ধু নয়। দেশের পক্ষে কথা বলবে, হত্যা করবে। ভারত বিরোধিতা করবে, হত্যা করবে। পন্থা, তরিকা নাই, নাই তো নাই। সুবহানাল্লাহ। এটা আল্লাহ চূড়ান্ত করে দিছে। আল্লাহ তাআলা বলেন, যদি আপনার অনুসরণ করে কি হবে?
يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন, আর তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তাহলে আল্লাহকে পেতে হলে, নাজাত পেতে হলে, মুক্তি পেতে হলে, কল্যাণ ও সফলতা লাভ করতে হলে, বেহেশতে যেতে হলে রসুলুল্লাহর অনুসরণের কোনো বিকল্প। আস্তিক মানে মুসলিম না। রসুলুল্লাহর দ্বীনকে স্বীকার করার আগ পর্যন্ত কেউ মুসলিম হতে পারে না। আবু জেহেল কিন্তু আস্তিক ছিল। কত ঘিন্নান না আপনারা তারে? আচ্ছা ভাই, শুনছেন কেউ ছেলের নাম রাখছে আবু জেহেল? মুসলমান দুইটা নাম রাখে না, আবু জেহেল আর ইয়াজিদ। আবু জেহেল আর এই দুই নাম রাখে না। আজে বাজে আজে বাজে নাম রাখে, চকলেট, বিস্কুট, ককটেল, মিসাইল, ক্ষেপণাস্ত্র, হকি স্টিক, ব্যালিস্টিক, এইসব নাম রাখে। কিন্তু কোন মুসলিম আজ পর্যন্ত ছেলের নাম আবু জাহাল বা এজিদ এই নাম রাখে না। এত ঘৃণা এজিদের প্রতি আর আবু জাহেলের প্রতি। তাহলে মক্কার কোরাইশ আল্লাহকে বিশ্বাস করত স্রষ্টা হিসেবে? তে মূর্তি পূজা কেন করত? ওরা জবাব দিছে কি শোনেন। ওরা বলেছে,
ما نعبدهم إلا ليقربونا إلى الله زلفى।
আমরা তো এই হাতে বানানো লাত, মানাত, উজ্জা, 360টা দেবদেবীর ইবাদত করি এই জন্যে যেন তারা আমাদেরকে আল্লাহর কাছাকাছি পৌঁছায়। বলেন নাউজুবিল্লাহ।
তাহলে তাদের উদ্দেশ্য ছিল মহৎ। মূর্তি পূজা কেন করত? আল্লাহকে পাওয়ার জন্য। কথা বলেন। উদ্দেশ্য ছিল মহৎ, তরিকা ছিল খারাপ। তরিকা ছিল খারাপ। উদ্দেশ্য ছিল মহৎ, তরিকা ছিল খারাপ। আরবের ইহুদিরা বলতো, আমরা উজায়েরকে আল্লাহর বেটা মনে করি, উজায়েরের ইবাদত করলে আল্লাহ খুশি হবেন। বলেন নাউজুবিল্লাহ। খ্রিস্টানরা বলতো, আমরা ঈসাকে আল্লাহর বেটা মনে করি, ঈসার ইবাদত করলে আল্লাহ খুশি হবেন। বলেন নাউজুবিল্লাহ। নিশ্চয় আল্লাহর কোনো বেটা নাই, বাপ নাই, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম হন নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আকাশ ও জমিনে তার সমকক্ষ কেউ নাই। উজায়ের এবং ঈসা দুজনেই ছিলেন আল্লাহর নগণ্য দাস। কিন্তু প্রত্যেকের উদ্দেশ্য ছিল কি? আল্লাহকে পাওয়া। কথা বলেন, উদ্দেশ্য ছিল। এই জন্য ইহুদিরা উজায়েরের ইবাদত করত, খ্রিস্টানরা ঈসার ইবাদত করত, কোরাইশরা মূর্তি পূজা করত। সবার উদ্দেশ্য ছিল মহৎ, তরিকা ছিল খুব খারাপ। তরিকা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তখন সূরা আলে ইমরান 31 নম্বর আয়াত নাজিল করে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ আয়াত নাজিল করে চূড়ান্ত ফয়সালা দিলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানব জাতিকে বলে দিন, যদি তোমরা আসলেই আল্লাহকে ভালোবেসে থাকো, আল্লাহকে যদি পেতে চাও, অন্য কোন ধর্ম, কোন মতবাদ, কোন পন্থায় চলবে না। ফাত্তাবিউনি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো। এই আয়াত থেকে এই মুহূর্তে কয়েকটা শিক্ষা নিব। ধর্ম যার যার, যার ধর্ম তার থাকুক, সবাই তো ধর্ম পালন করে স্রষ্টাকে পেতে। এই কথাটা বিশ্বাস করলে ঈমান থাকবে? কথা বলো। কোরআনের সাথে সাংঘর্ষিক। এই কথিত ভণ্ড বাউলরা সুফিবাদ প্রচার করে। কি প্রচার করে? সুফি হওয়া ভালো, সুফিবাদী হওয়া যাবে না। সুফি হওয়া কি? আল্লাহর অলিদের নামে সুফি নাম থাকতো, সুফি। সুফি হওয়া খুব ভালো। যার দিল পবিত্র হয়ে গেছে তারে বলা হয় সুফি। কি বলা হয়? যেমন বসেন বসেন, কোনো ফাঁকা থাকবে না ইনশাল্লাহ। সব আসলে আমাদের প্যান্ডেল পূর্ণ হয়ে মানুষ দাঁড়াতেও হবে ইনশাল্লাহ। আপনারা বসতে থাকেন, ফাঁকা জায়গাগুলো পূরণ করতে থাকেন। আর কোনো বিছানা টিছানা আছে নাকি? উপরে মানে ওই বালুর মাঠে বসবে।